জীবনে তিনজন মানুষকে কখনো ক্ষমা করতে নেই, কখনোই নয়। এই রকম মানুষ যদি আপনার আমার আশেপাশে থাকে তাহলে আমরা কখনোই ক্ষমা করব না। যদি ক্ষমা করে দিই তাহলে আমাদেরও ক্ষতি হবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম সবার একটা ক্ষতিগ্রস্ত হবে, সবাই ক্ষতিগ্রস্ত হবে। এই তিনজন মানুষ যারা সবথেকে বড় বিষাক্ত আমাদের ক্ষেত্রে, আমাদের জীবনের ক্ষেত্রে, যাদেরকে আমরা যদি ক্ষমা করে দিই তাহলে পরবর্তীকালে আবার তারা আমাদের ভিতরে প্রবেশ করে আমাদেরকে শেষ করে দেবে। এরকম মানুষের মধ্যে প্রথম মানুষটা পড়ে যেই মানুষটা আপনাকে ভালো না বেসে অভিনয় করে, যেই মানুষটা আপনার সঙ্গে ছলনা করে কিন্তু আপনাকে সত্যিকারের ভালোবাসে না। কিছুদিন পর তার স্বার্থসিদ্ধি হয়ে গেলে আপনাকে ছেড়ে চলে যায়, আপনাকে ব্যথা দেয়। এই ধরনের মানুষকে বারবার প্রশ্রয় দিলে সে বারবার একই কাজ করবে, একইভাবে আপনার কাছে আসবে এবং নিজের স্বার্থসিদ্ধি পূরণ করবে, চলে যাবে। দ্বিতীয় নম্বরে যেই মানুষটা আসে সেই মানুষটা হচ্ছে আরও খারাপ, বিষাক্ত কীট প্রকৃতির, যারা হচ্ছে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। বন্ধু হচ্ছে এই সমাজের সবথেকে পবিত্র সম্পর্ক, যেই সম্পর্কের জন্য জীবন পর্যন্ত মানুষ দিয়ে দেয়। কিন্তু এখনকার ক্ষেত্রে বেশিরভাগ বন্ধু হচ্ছে শত্রুর থেকেও বেশি শত্রু। দেখবেন শত্রু যতটা ক্ষতি করে তার থেকে বেশি অনেক বন্ধুরাই ক্ষতি করে দিচ্ছে। তাই তাই যে বন্ধু আপনার সঙ্গে সামনে একটা বন্ধুত্বের ভাব দেখিয়ে পিছনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, বা যেই বন্ধু সুযোগ নিয়ে আপনার সঙ্গে বেইমানি করছে বা বেইমানি করেছে, এই সকল বন্ধুকে কখনো আর আশ্রয় দেবেন না। তিন নম্বর যে মানুষটা, সেটা হলো বিশ্বাসের অমর্যাদা যে করে, যে বিশ্বাসের সুযোগ নিয়ে অবিশ্বাসীপূর্ণ কাজ করে। অ্যাকচুয়ালি যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেকটা জিনিসে বিশ্বাস হচ্ছে একটা পাসওয়ার্ড। বিশ্বাস যদি না থাকে তাহলে সেটা কখনোই টিকবে না। কিন্তু অনেক মানুষ আছে যারা এই বিশ্বাসের সুযোগ নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করে, বিশ্বাসের সুযোগ নিয়ে বিশ্বাস ভঙ্গ করে। আর যাদের ওপর আমরা বেশি বিশ্বাস করি তারাই বেশি বেশি করে আমাদের বিশ্বাসটাকে নষ্ট করে দেয়। তাই এই তিন ধরনের মানুষকে আমরা কখনোই প্রশ্রয় দেব না। কোন ধরনের মানুষ? যে ভালো না বেশি অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, আর যে বিশ্বাসের অমর্যাদা করে।